নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম সকালবেলায় তেলে ভাজা হচ্ছে। এখানে হচ্ছে পালং শাকের পকোড়া, আলুর বড়া এই ভাজা হয়েছে। মুড়ি দিয়ে খাওয়া হবে। এই আমার বড় পিসি মুড়ি নিয়েছে, মুড়ি দিয়ে খাবে সকালবেলায় টিফিন। পালং শাকের পকোড়া, আলুর বড়া। এই আমার ছেলে ঘুম থেকে উঠলো, ব্রাশ করছে। এখানে হবে মুরগি মাংস পাতলা করে ঝোল, কারণ ওরা সবাই খেয়ে বেরিয়ে যাবে, আজকে বাড়ি চলে যাবে। এই দেখুন সবাই খেতে বসে গেছে, খেয়ে দিয়ে সবাই বাড়ি চলে যাবে। এবার আমার পুরো বাড়ি ফাঁকা হয়ে যাবে। আজকে একদম সাধারণ রান্না হয়েছে, পাতলা করে মাংসর ঝোল আর ভাত। সেই দুপুরবেলায় আপনাদের সাথে কথা বলেছি, আর কথা বলা হয়নি। বাবা পিসি সবাই চলে গেছে। আর রাতে এবার করব রুটি। ওরা তো চলে গেছে, মা তো অনেক দিন ধরেই ছিল আমার কাছে, তাই মনটা খুবই খারাপ জানেন, ভালো লাগছে না। আর ওই জন্য আর কোনো ভিডিও করিনি। ওরা চলে গেছে, তারপর থেকে চুপচাপ একটু শুয়ে রুটি। আর কালকে পনিরের তরকারি হয়েছিল, ওই একটু বেশি আছে, ওই দিয়ে রাতে আজকে রুটি খাওয়া হবে। আর এত গরম, খুব গরম পড়েছে দুদিন ধরে। আর মা অনেক দিন ধরেই আমার কাছে ছিল, চলে গেছে, বড্ড একা একা লাগছে জানেন, ভালো লাগছে না। আর তাই বিকেল মানে ওরা গেছে দুপুর আর তিনটের সময়, তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, ভালোও লাগছে না কিছু। এইবার রাতে রুটি করব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। এখানে করছি রুটি, আর এখানে ওই কালকের একটু পনিরের তরকারি ছিল বললাম, ওটা একটু গরম করে নিচ্ছি। ছেলেকে এখানে পড়তে বসিয়েছি, আর আমার রুটি হয়ে গেছে, এবার ছেলেকে খেতে দিয়ে দেবো। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।